ওই মুরব্বিরা দেখলে কি সালাম দেওয়া লাগে? কে সালাম? তাহলে আমরা সালাম দেন, আমি সালাম দই।
কি করে এটা?
আরে এটা তো বাইশটা, কি খবর?
আমি আর বাইশটা কোন দইলা
কই যাও? আয়ো বেটা,
তার বাহের বড় আমি ই বলি কেলা মানে বাইশটা দায়
এ বাইশটা টান টুন দিবা নাকি?
তোর আমি কোন হন্দার বাইশটা হইলাম। আরে হুলানে মানে কি ক কি টান দিতা?
আরে বেটা, ওই যে ছোটবেলা টান দিতাম মনে আছে?
ছোটবেলা গে টান দিতাম, আমি তো তোর আব্বার লগে চলছি। আরে
তুমি আমার চিন চিনছ না?
তোর আব্বার নাম নাকি?
তোমার আব্বার নাম আমি কিবা কইয়াম?
আরে এই হুলানে ডিজিটাল হুলান এটি কি ক? মা তোমার আব্বার নামটা কি?
কি আপনার আব্বার নাম আমি কিবা কই?
আরে কি রে তার নাম রাখাইছ?
না, আপনার সর দিলে আমার শরম করে।
আমার তোর দিলে তো শরম করে।
আপনি তো কইছেন আপনার সর দিতাম।
আই রে হুলান কি কইতা?
না, আপনি যদি আমার সর দিতেন না ঠিক আছে, না আপনার আমি সর মারবাম কি দিয়া? আপনি তো আমার বাইশটা লাগবে
আমি তো তাহলে এটাই কইছি। মন মন নাই তাহলে তোরা ফুটবলটা লাগাই শর্ট শর্ট মারি আই মাঠ হালাই দিতা।
না। বলগে কইছে আপনার সর মারতাম, ও নিবার কইন আপনার লাত্তি মারতাম, আমার শরম করে।
তাহলে কেরবে? আই রে হুলান
আমি চান টুন দেই গিয়া
টান টুন কিতা তোর ভালো বিচার দেওয়া লাগবো।
কে আর বিচার দিলাই? আপনি তো টানুন দেখি আবুল বিড়ি হুটকি টু। আপনি তো কেন বিড়ি কেন না? আপনি তো কে শাস্ত্র যে বিড়ি আবুল বিড়ি হুটকি আলা এটা না দিত টু কেন আপনি?
আরে আরে ইতে কোনা ইতে কোনা, আরে বড় কিছু ক, আমার নালা মাস শোনান থাকবো।
ও ও ও ওয়ান কা ওয়ান ওয়ান আমার মারা দেন কে?
দেখ তাহলে আরে তুমি তো আমার বাইশটা আয়ো ল আমরা কে টান টুন দিয়ে গেতা হইতা
হ্যাঁ, আরে আপনার বাইশটা কে? আমি তো আমার বাইশটা।
তে তো তোমার আমি বাইশটা ল টান টুন দিয়ে গিয়া তুই
এ টান টুন দেখি এখন গেলি গা
কি গেলতাম?
ফুটবল গেলি গা আর নাই টিকেট গেলি গা।
আরে বাইশটা ওন কি আর ইতা বয়স আছে আমরা ওন আমরা মারও গেলতাম না তো।
আপনার কই গেল? আপনার তে কই গেল?
আচ্ছা এইটা কোন যা আয় টান।
না কইল হয় আপনার যাইতাম না। আপনার আ কইল বাঙ্গা আবুল বিড়ি ফুটকি টুয়া গেছেন আপনি।
আরে বাইশটা তুমি বেড়া বুঝতাছ না, বুঝো না তোমার লোক এটা কোন যাইব? তুমি যত হইলো তোমার বাইশটা।
আরে আপনি সবসময় ভুল করেন কিয়া?
তাহলে কি?
আপনি আমার বাইশটা।
আচ্ছা তুমি আমার বাইশটা আয়ো।
আরে বেটা হিবা আরে
আচ্ছা আমি তোমার বাইশটা না, তুমি আমার বাইশটা আয়ো।
আরে বেটা যান, ও তো ইয়া করছে যাই, আমি কইতামি না যাই। আবুল বিড়ি ফুটকি টুয়া গেছেন, আমি গেলে শেষ করলো বইয়া দেখে।
বাইশটা না বাইশটা।
আমি।